আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এনসিপি সহ তিন দলকে নিবন্ধন দিল ইসি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ তিনটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। আজ আগারগাঁও নির্বাচনী ভবনে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এরপর জানাবো আগের নির্বাচনে যেসব পুলিশ কর্মকর্তারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে বাদ দেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যারা দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ সালে নির্বাচনে দায়িত্ব পালন করেছেন তাদের বাছাই করে বাদ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পোড়া কার্গো কমপ্লেক্সের ভল্ট ভেঙে আগ্নেয়াস্ত্র চুরি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পুড়ে যাওয়া আমদানি কার্গো কমপ্লেক্সের স্ট্রং রুমের ভল্ট থেকে ষাটটি আগ্নেয়াস্ত্র চুরির ঘটনা ঘটেছে। ভল্টটি সাম্প্রতিক ভয়াবহ অগ্নিকাণ্ডেও অক্ষত ছিল, তবে পরিদর্শনে গিয়ে দেখা গেছে তালা ভাঙা এবং অস্ত্র খোয়া গেছে। জানাবো আগামী সপ্তাহে শেখ হাসিনার বিচারের রায় হবে বললেন উপদেষ্টা মাহফুজ আলম। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, আগামী সপ্তাহে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচারের রায় হবে। যারা শহীদ হয়েছে তাদের পরিবার কিছুটা হলেও স্বস্তি পাবে, তাদের দীর্ঘদিনের কষ্টের অবসান হবে। আজ লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় সব কথা বলেছেন উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দিয়ে আদানির চিঠি। আগামী দশই নভেম্বরের মধ্যে বকেয়া পরিশোধ না হলে পরদিন থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে বলে জানিয়েছে ভারতের আদানি পাওয়ার লিমিটেড প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান অবিনাশ অনুরাগ। গত একত্রিশ অক্টোবর পিডিবির চেয়ারম্যানের কাছে এ সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছে। চিঠিতে জানানো হয়েছে, পিডিবি এখনও চারশো ছিয়ানব্বই মিলিয়ন মার্কিন ডলার বকেয়া পরিশোধ করেনি, যার মধ্যে দুইশো বাষট্টি মিলিয়ন ডলার পিডিবির নিজস্ব স্বীকৃত অপরিশোধিত বিল। যদি দশই নভেম্বরের মধ্যে সব বকেয়া পরিশোধ না করা হয়, এগারোই নভেম্বর থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে তারা বাধ্য হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এনসিপি সহ তিন দলকে নিবন্ধন দিল ইসি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার চারই নভেম্বর রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানান। ইসি সচিব বলেছেন, একশো তেতাল্লিশটি আবেদন এসেছিল, এর মধ্যে বাইশ দলের তদন্ত হয়েছে, এরপর ষাটটি দল কোয়ালিফাই করেনি। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির রায় পাওয়ার পর সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আক্তার আহমেদ বলেন, চূড়ান্ত পর্যালোচনা শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আমজনতা পার্টি তাকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এমন দাবি আপত্তি চেয়ে আগামীকাল পাঁচই নভেম্বর পত্রিকায় গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এরপর দাবি আপত্তি আসলে তা নিষ্পত্তি করে চূড়ান্ত নিবন্ধন দেওয়া হবে বলে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে জানানো হয়েছে। জানা গেছে, এনসিপির নেতৃত্ববৃন্দরা অনেকদিন ধরেই তারা নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন ইসির কাছে তারা অনেক চেষ্টা করেছে, তবে এই বিষয়গুলো ইসির পক্ষ থেকে তাদেরকে প্রতীক নিয়ে সমঝোতা না হয় নির্বাচন কমিশন ইসি জাতীয় নাগরিক পার্টিকে নিবন্ধন দেয়নি। অবশেষে শাপলা কলি প্রতীককে তারা নিতে রাজি হওয়ার পরই নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে নিবন্ধন দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে। আগে নির্বাচনে যেসব পুলিশ কর্মকর্তা দায়িত্ব পালন করেছেন তাদের বাদ দেওয়া হবে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ সালে যেসব বিতর্কিত পুলিশ কর্মকর্তারা দায়িত্ব পালন করেছেন এবং সে সময় আমিডামি মামি মার্কা নির্বাচনে যারা সহায়তা করেছে সেসব পুলিশ কর্মকর্তাদের বাদ দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দর করার জন্য আমরা সব ক্ষেত্রে কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা সেভাবে আমাদের দায়িত্ব পালন করছি। আগামী নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য পুলিশ সদস্যদের নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি যেসব পুলিশ কর্মকর্তা বা সদস্যরা যে কোনো রাজনৈতিক দলকে সহায়তার বিষয়টি জানা যাবে তখনই তাকে বরখাস্ত করা হবে জন্য তিনি পুলিশ সদস্যদের কঠোর নির্দেশনা জারি করেছেন। জানানো হয়েছে, কেউ যদি কোনো রাজনৈতিক দলকে কোনোভাবে সহায়তা করে তাহলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। জন্য কেউ যেন নির্বাচনে কোনো রাজনৈতিক দলকে সহায়তা না করে সে ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর পক্ষ থেকে কঠোর নির্দেশনা জারি করা হয়েছে, যাতে করে দেশের মধ্যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য তিনি ইতিমধ্যেই নির্দেশনা জারি করেছেন। সেই নির্দেশনা সবাইকে মেনে চলতে হবে।
শাহজালাল বিমানবন্দরের পোড়া কার্গো কমপ্লেক্সের ভল্ট ভেঙে আগ্নেয়াস্ত্র চুরি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পুড়ে যাওয়া আমদানি কার্গো কমপ্লেক্সের স্ট্রং রুমের ভল্ট থেকে ষাটটি আগ্নেয়াস্ত্র চুরির ঘটনা ঘটেছে। ভল্টটি সাম্প্রতিক ভয়াবহ অগ্নিকাণ্ডে অক্ষত ছিল, তবে পরিদর্শনে গিয়ে দেখা গেছে তালা ভাঙা এবং অস্ত্র খোয়া গেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা মোহাম্মদ জামাল হোসেন আটাশে অক্টোবর বিমানবন্দর থানায় ভল্ট ভাঙার বিষয়ে একটি সাধারণ ডায়েরি বা জিডি করেছেন। তবে অস্ত্র চুরির ঘটনা এখনও কোনো মামলা হয়নি। পুলিশ জানায়, ওই ভল্টে মোট একুশটি আগ্নেয়াস্ত্র ছিল, যার মধ্যে চোদ্দটি পাওয়া গেছে, ষাটটি নিখোঁজ। খোয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এম ফোর কার্বাইন রাইফেল এবং ব্রাজিলের টরাস সেমি অটোমেটিক পিস্তল। ডিএমপির উত্তরা বিভাগের একজন অতিরিক্ত উপকমিশনার বলেছেন, আমাদের কাছে বিমানের পক্ষ থেকে স্ট্রং রুম ভাঙার বিষয়ে একটি জিডি হয়েছে, তবে অস্ত্র চুরির ঘটনায় মামলা হয়নি। বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত কমিটি খতিয়ে দেখছে। বিমানবন্দরের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানায়, আঠারো অক্টোবর দুপুরে যুক্ত হজরত শাহজালাল বিমানবন্দরে আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সতেরো ঘন্টা লাগে সেই আগুন নেভাতে। অবশেষে আগুন নেভানো হলেও সেখানে এই অস্ত্রগুলো ছিনতাই ও চুরি হয়েছে। আগামী সপ্তাহে শেখ হাসিনার বিচারে রায় হবে বললেন মাহফুজ আলম। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আগামী সপ্তাহে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনার বিচার হবে। এই বিচারকে আমরা ত্বরান্বিত করার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। এর ফলে যেসব পরিবারের সদস্যরা খুন হয়েছে, গুম হয়েছে, তাদের মনে একটু হলেও শান্তি পাবে। দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনা শাসনামল ছিল গুম ও খুনের রাজনীতি। সেই রাজনীতির মাধ্যমে দেশের মানুষকে অনেক নির্যাতন করেছে শেখ হাসিনা। এখন শেখ হাসিনাকেই বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। ভারতে পালিয়ে যাওয়ার পরও শেখ হাসিনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য শেখ হাসিনার মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ চলমান রয়েছে। আগামী সপ্তাহের মধ্যে শেখ হাসিনার মামলাগুলোতে তাকে ফাঁসির রায় দেওয়া হবে এমনটাই জানা গেছে। কারণ যে কোনো খুনের মামলায় ফাঁসির রায় বা মৃত্যুদণ্ডই হয়ে থাকে বাংলাদেশের নিয়ম অনুযায়ী। সে অনুযায়ী শেখ হাসিনা নির্দেশে জাতিসংঘ থেকে একটি রিপোর্ট রিপোর্ট থেকে জানা গেছে যে প্রায় চোদ্দশো জন মানুষকে হত্যা করা হয়েছে। তাই শেখ হাসিনা কোনোভাবেই হত্যার দায় এড়িয়ে যেতে পারে না এবং এই হত্যাকাণ্ডের ঘটনায় জাতিসংঘ থেকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেই রিপোর্টের মাধ্যমে শেখ হাসিনার ওই রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার ফাঁসি হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বেশ কয়েকটি মামলা শুনানি শেষ হয়েছে এবং খুব দ্রুততম সময়ের মতো শেখ হাসিনার এই মামলাগুলোতে তাকে রায় দেওয়া হচ্ছে এমনটাই নিশ্চিত করা হয়েছে।